পাবনায় চরমভাবে অবনতি হয়েছে আইনশৃঙ্খলার। মাঝে মধ্যেই ঘটছে চাঁদাবাজি, হামলা, ভাঙচুর, হত্যার মতন ঘটনা। হামলা থেকে বাদ যাচ্ছে না পত্রিকার অফিসও। এতে আতঙ্ক বিরাজ করছে সাধারণ মানুষের মধ্যে। পাবনা প্রতিনিধি বর্ণা সরকারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। দেখে মনে হতে পারে এটা কোনো ফিল্মের শুটিং, বাস্তবে তা নয়। এটি হলো পাবনার স্থানীয় একটি পত্রিকা অফিসে হামলার দৃশ্য। গত আঠাশে জানুয়ারি সন্ধ্যায় হোটেল ড্রিম প্যালেসের নিচতলায় পাবনার বহুল জনপ্রিয় স্থানীয় পত্রিকা দৈনিক পাবনার আলো এর প্রধান কার্যালয়ে দাবিকৃত চাঁদা না পাওয়ায় এমন ধ্বংসযজ্ঞ চালানো হয়। এ ঘটনায় পাবনার আলো পত্রিকার স্টাফ রিপোর্টার সহ অফিসের অনেকেই গুরুতর আহত হয়েছেন। এই হামলার নেতৃত্ব দেন পাবনার স্থানীয় সন্ত্রাসী এম এ আদনান।
আমি প্রতিদিনকার মতো অফিসেই ছিলাম, আমার যে পত্রিকার কাজ এটা চলমান রেখেছিলাম। পরবর্তীতে আদনান সোহান নামের একজন সন্ত্রাসী কিছু সংখ্যক সন্ত্রাসীদের নিয়ে, প্রায় পঞ্চাশ ষাট জন সন্ত্রাসীদের নিয়ে কিন্তু আমাদের দৈনিক পাবনা আলোর এই পত্রিকা অফিসে হামলা করেছে, ভাঙচুর করেছে, লুটপাট করেছে। তারপরে আমাদের যে কম্পিউটার ছিল, ক্যামেরা ছিল, তারপরে আমাদের মাইক্রোফোন, আমাদের প্রায় তিনটা তিনটা কম্পিউটার নিয়ে গেছে, চারটা ক্যামেরা ছিল আমাদের, ক্যামেরা নিয়ে গেছে। যদি সাংবাদিকের উপরেই যদি বা সংবাদপত্র অফিসের উপরেই যদি এমন হামলা হয়, তাহলে সাধারণ মানুষ তো দেশে টিকবে না।
আমি রিসিপশনে বসে কাজ করতেছি, তো হঠাৎ করে অনেকগুলা লোক, তা আমি জানি যে হয়তো প্রথমে দুই চারজন আসলো, তা আমি জানি যে হয় গেস্ট, আমি উঠে দাঁড়াইছি, আর তারপরেই এই যে বিশ পঞ্চাশ জনের মতো লোক প্রথমে আসলে আমাকে আক্রমণ শুরু করে দিয়েছে, আমাকে মারলো। মারার পরে ওইখান থেকে মারতে মারতে এই পাশে নিয়েছে, এখান থেকে মারতে মারতে এই পাশে নিয়েছে, এখান থেকে মারতে মারতে লাস্টে কিন্তু বিপজ্জনক অবস্থা। আমি তো ওই বিশ পঞ্চাশ জনের সাথে আমি একা তো আর পারি না, তা আমি আমার মতো আমার জান বাঁচাইনি, আমি কিছু সময়ের জন্য আর কি একটু আত্মগোপনে ছিলাম। এই সবগুলা ভাঙছে, এদিক সব ভাঙচুর করে অফিস সব ভাঙচুর তছনছ করছে। তারপর আমাদের যে এই যে উপরে দুই দুইশো সাত নম্বর রুমের এখানে ইন্ডিয়ান গেস্ট ছিল, তাদের কাছ থেকে ডেবিট কার্ড, নগদ টাকা এই সবগুলা তারা ই করে নিয়ে গেছে।
পাবনার বিভিন্ন স্থানে চাঁদার দাবিতে হামলা, ভাঙচুর, বাস পোড়ানো, পুলিশের গাড়ি থেকে আসামি ছিনতাই ইত্যাদি ঘটনার চরমভাবে বিনষ্ট হয়েছে আইনশৃঙ্খলার পরিস্থিতি। এতে সাধারণ জনগণের মধ্যে বিরাজ করছে আতঙ্ক।
প্রতি মাসে তোর বিশ হাজার টাকা চাঁদা দিতে হবে, না তোর গাড়ি এই রোডে চলবে না। তাই আমি বললাম, গাড়ি কি তোর টাকা দিয়ে কিনছি, আমি তোকে চাঁদা দেবো? তো বলছে হ্যাঁ, এখন আমার চাঁদা দেওয়া লাগবে।
তা চাঁদা না দিস তাহলে তোর গাড়ি আগুন ধরে পোড়া দেবো, তো যে বাবা আছে তুই ঠেকাইস।
আমরা সাধারণ মানুষ যে ব্যবসা বাণিজ্য করব, আমাদের থেকেও চাঁদা চাচ্ছে। তাহলে আমরা চাঁদা দিব না ব্যবসা করব। এখন কি করব, আমাদের কোনো কিছু বুঝে আসে না। এটার আমরা একটা সলিউশন চাই।
পাবনার আইন শৃঙ্খলার অবনতিতে আশঙ্কা প্রকাশ করেছে সুশীল মহল। পাবনার হামলার ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছেন তারা।
পত্রিকা অফিসে হামলা, এটা খুবই দুঃখজনক এবং সংবাদপত্রের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীন চিন্তার উপরে হস্তক্ষেপ। যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করুন এবং তাদের বিরুদ্ধে আইন আইনগত ব্যবস্থা গ্রহণ করুন।
আমরা যতটুকু দেখছি ভিডিও ফুটেজে, তাতে দেখছি অনেক সন্ত্রাসী অনেক সন্ত্রাসী মিলে ব্যাপক তাণ্ডব চালিয়ে অফিসটি ভাঙচুর করা হয়েছে। যারা এই সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত, আমি চাই তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচার অধীন বিচারের সম্মুখীন করা হোক।
এদিকে পত্রিকা অফিসের হামলার ঘটনায় পরপরই পাবনার আলো পত্রিকার সাংবাদিক আহত সিয়াম আহমেদ বাদী হয়ে পাবনার সদর থানায় একটি মামলা দায়ের করেন। এ বিষয়ে সুষ্ঠু তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পাবনা সদর থানা এর ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম।
মামলা দিলে অভিযোগকারী যে অভিযোগ দেয়, আমরা তারা অবশ্যই মামলা নেওয়া হবে, সেটা আইনানুগভাবে কাউকে ছাড় দেওয়া হবে না।
পাঁচই আগস্ট থেকে পাবনার বিভিন্ন স্থানে হুমকি, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্ম করে যাচ্ছে একটি চক্র। এই পরিস্থিতি থেকে দ্রুত নিস্তার চায় সাধারণ জনগণ।